সম্মানিত সুধী, হাঁপানি রোগ কিংবা শ্বাসকষ্ট রোগ নিরাময়ের উপায়। আশ-শাকুর, শিন কাফ র, শাকারা ইয়াশকুরু বাবে নাসারা ইয়ানসুরু থেকে অর্থ শুকরিয়া জ্ঞাপন করা, কৃতজ্ঞতা প্রকাশ করা। প্রিয় ভাই, আল্লাহর প্রশংসা করা। কারো যদি হাঁপানি রোগ হয় কিংবা শ্বাসকষ্ট হয়, অর্থাৎ সে শ্বাস নিতেও পারছে না এবং শ্বাস দিতেও পারছে না, খুব কষ্ট হয়। প্রিয় ভাই, এইরকম রোগে যারা আক্রান্ত, আমরা জানি হাসপাতালে গিয়ে তাদেরকে লাইফ সাপোর্টে রাখা হয়, অর্থাৎ অক্সিজেন দিয়ে, মুখে অক্সিজেন দিয়ে রাখা হয় শুধুমাত্র তার জীবনটা বাঁচার জন্য। কারণ শ্বাস যদি কেউ নিতে না পারে, শ্বাস যদি সে নিঃশ্বাস না ফেলতে পারে, না নিতেও না পারে, তাহলে ওই ব্যক্তিরা কিন্তু বাঁচে না, মারা যায়। দিন শেষে বা কাজ শেষে দেখা যায় হাসপাতালে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট বিল হয়। প্রিয় ভাই, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি যে আমরা প্রাকৃতিকভাবে আল্লাহর কুদরতিভাবে আল্লাহ যে আমাদেরকে দুনিয়াতে শ্বাস ফেলার জন্য সুযোগ দিয়েছেন, শ্বাস ফেলতেও পারতেছি, শ্বাস নিতেও পারতেছি। প্রিয় ভাই, কখনই আমরা দেখি নাই বা এরকম সিস্টেম নাই আল্লাহ তাআলা জিব্রাইল অথবা অন্য কোনো ফেরেশতার মাধ্যমে অমুক বান্দার নিকটে পাঠিয়ে দিয়েছেন, যাও তার এই শ্বাস নিঃশ্বাস ফেলার একটা বিল এই পরিমাণ হয়েছে, এরকম আল্লাহ তাআলা সিস্টেম দেন নাই। প্রিয় ভাই, যাই হোক, যার শ্বাসকষ্ট হয় অথবা হাঁপানি রোগে আক্রান্ত ওই ব্যক্তিদের জন্য উচিত হলো আর শাকুর এই শব্দটা সে লিখবে। লেখার পরে শরীরে এরকমভাবে কাগজের টুকরায় লিখবে, ওই লেখার অংশটুকু এরকম ঘুরাবে, ঘুরানোর পরে তারপরে সে পানিতে দম করবে, অর্থাৎ পানিতে ফু দিবে, এরপরে ওই পানি সে আহার করবে। প্রিয় ভাই, এই আমলের কারণে ইনশাল্লাহ তার শ্বাসকষ্ট হবে না এবং হাঁপানি রোগ হবে না, ইনশাল্লাহ আল্লাহ তাআলা তার তাকে মুক্তি করে দিবেন। প্রিয় ভাই, আমি আবারও বলি, আর শাকুর, শিন কাফ র, আশাকুর এই শব্দটা কাগজে লিখবে, লেখার পরে ওই কাগজের টুকরাটো হাতে নিয়ে এইভাবে সে ঘুরাবে, তারপরে পানিতে গ্লাস বা মগে পানিতে দম করবে, মানে ফু দিবে, এরপরে সে পানিটা সে খেয়ে নিবে। প্রিয় ভাই, আপনারা যাদের এইরকম প্রবলেম বা সমস্যায় আছেন, এখন থেকে আজকে থেকে আপনারা এই আমলটা করেন।